শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশের দুর্দান্ত জয়। যে শ্রীলঙ্কা আমাদেরকে সহযোগিতা করেছিল এশিয়া কাপের টপ ফোরে যাওয়ার জন্য, আমরা কিন্তু সুপার ফোরের প্রথম ম্যাচেই কিন্তু তাদের ল্যাচ কেটে দিয়েছি, যেখানে 169 রানের টার্গেট আমরা কিন্তু 4 বল হাতে রেখে, সরি 4 উইকেট হাতে রেখে 1 বল হাতে রেখে কিন্তু খেলাটা জয় করে ফেলেছি। কিন্তু আমাদের তো আরও আগে জয় লাভ করার কথা, আমাদের এরকম অবস্থা কেন হলো? জাকের আলী, আপনি এটা কি করলেন ভাই? যেখানে আমাদের স্কোর লেভেল হয়ে গেছে, আপনি কেন একটা গ্লোরি শট খেলতে যেয়ে আপনি নিজে তো আউট হয়েছেনই, আমাদের দলকে আপনি বিপদে ফেলে দিয়েছিলেন। যদি কোনো কারণে ম্যাচটি সুপার ওভারে চলে যেত আর আমরা যদি হেরে যেতাম, তখন কিন্তু সম্পূর্ণ দায়ভার আপনাকে নিতে হতো। সুতরাং বুঝতেই পারতেছেন এ ধরনের ভুল কিন্তু করা যাবে না। নুয়ান তুষারা, যে কিনা এবারের টুর্নামেন্টের সেরা বলার, যার বল লেগ স্ট্যাম্পের বাইরে পড়ে অফ স্ট্যাম্প পড়াই ফেলতেছে, সুতরাং বুঝতেই পারতেছেন এই বলারটার বিরুদ্ধে ভালো খেলা কিন্তু আজকে খুবই জরুরি ছিল। আজকেও কিন্তু তিনি দুর্দান্ত স্টার্ট করছেন। মনে পড়ে কি আপনাদের প্রথম ওভারের কথা? তিনি প্রথম ওভারে 2টা রান দিচ্ছেন, 1 উইকেট আমাদের ফেল দিচ্ছে। তানজিদ, যে কিনা দুর্দান্ত ওপেনার, কিন্তু তিনি তার বল বুঝতেই পারেন নাই। আগের ম্যাচেও তিনি বুঝতে পারেন নাই, আজকের ম্যাচেও তিনি বুঝতে পারেন নাই। তিনি আজকে তো স্লো বলে সামনের দিকে এসে ছক্কা মারতে গেলেন বা চার মারতে গেলেন, তার মিডল স্ট্যাম্প পড়ে গেল। সুতরাং বুঝতেই পারতেছেন যখন এই ভয় থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, Saif Hasan কিন্তু আজকে দুর্দান্ত খেলছে ভাই। তাকে যখন লেগ স্ট্যাম্পে একটা ফ্লিক করে ছক্কা মারলো ভাই, অস্থির। বাংলাদেশের কোনো ব্যাটসম্যান এ ধরনের শট খেলছে কিনা আমি বলতে পারবো না। তারপর এই একই বলারকে যখন তিনি ডাউন the ground ছক্কা মারলেন, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে আজকে তিনি একটা বড় কিছু করতে পারবেন। এমনকি ওয়ালালাগে, যেখানে ভালো স্পিন বল করতে পারতেছেন, তাকে কাভারের উপর দিয়ে যে একটা এলিগেন্ট শট মারছে, দুর্দান্ত মানে দুর্দান্ত। এমনকি তাকে কিন্তু ডাউন the গ্রাউন্ডও তিনি ছক্কা মারছেন। তিনি আজকে যে ধরনের একটা ইনিংস খেলে 62 রানের একটা ইনিংস আমাদেরকে উপহার দিচ্ছে, আমি মনোমুগ্ধ করে গেছে। আমি বিশ্বাস করতেছি আগামী 6-7 বছর পরে তিনি বাংলাদেশের সেরা ব্যাটসম্যানের তালিকায় শীর্ষে থাকবেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটিকে কিন্তু আমাদের যত্ন নিতে হবে। এখন Towhid Hridoy এর কথা কি বলবেন? আমি কিন্তু কয়েকদিন যাবত বলতেছিলাম যে তাকে বসায় দেওয়া উচিত, তাকে বসায় দেওয়া উচিত। কিন্তু আজকের ম্যাচে তিনি 58 রানের যে একটা ইনিংস তিনি খেলছেন, দুর্দান্ত ভাই। তার শটগুলো যদি দেখতেন এলিগেন্ট শট ছিল, তার ছক্কা দুইটা দুর্দান্ত ছিল, তার পাওয়ারগুলো দুর্দান্ত ছিল। তিনি যে ধরনের শট খেলছেন এই পিছনের দিকে, এমনকি তিনি কাভারের দিকে যে ধরনের শটগুলো খেলছেন অসাধারণ ছিল। এখন বাংলাদেশের এই জয়ের পিছনে লিটন কুমার দাসের অবদান ছিল। এমনকি বলারদের প্রসঙ্গে যদি আসেন, এখানে সবার প্রথমে 3টে উইকেট কিন্তু নিয়েছে মুস্তাফিজুর রহমান, কিন্তু 3টা উইকেট কিন্তু তিনি নিয়েছেন একটু লেটের দিকে। সবার প্রসঙ্গে যদি আসেন, সবার উপরে বলার যদি আসেন, মানে সবচেয়ে ভালো যিনি বোলিং করছেন, সবার প্রথমে নাম কিন্তু চলে আসবে শেখ মেহেদী। তার 2টা উইকেট কিন্তু খুবই মূল্যবান ছিল। তিনি যদি ওই সময় আমাদেরকে 2টা উইকেট না দিতে পারতেন, হয়তোবা শ্রীলঙ্কা আরও ভালো রান করতে পারতো। এমনকি তাসকিন আহমেদ যদি আমাদেরকে প্রথম উইকেটটা না এনে দিতে পারতো, তখন কিন্তু আমরা অনেকটাই ম্যাচ থেকে ছিটকে পড়ে যেতাম। মনে পড়ে কি পাথুম নিসাঙ্কা তাকে প্রথম বলে যে একটা ছক্কা মেরেছিল, আমি দেখে হাসতেছিলাম যে এত বড় ছক্কা কীভাবে মারে। এমনকি তাসকিনও হেসে দিয়েছিলেন, কারণ কি এ ধরনের ছক্কা মারার পরে আসলে বলারদের কিছুই করা থাকে না। করার কি থাকে, যদি তাকে আউট করা যায় তার সেলিব্রেশনটা কিন্তু দেখার মতো ছিল, কারণ কি তিনি কিন্তু ট্র্যাপে তাকে ফেলে দিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন আজকে কিন্তু একটা টোটাল এফোর্ট ছিল, কিন্তু কিছু ক্যাচ কিন্তু আমরা মিস করে ফেলছি, কিছু ক্যাচ কিন্তু আমরা মিস জাজমেন্ট করে ফেলছি। এই জিনিসগুলোকে আপনার চোখে পড়েছে? দেখেন মোস্তাফিজুর রহমান বাউন্ডারি লাইনে দাঁড়ায় আছেন, তার থেকে 2 থেকে 3 মিটার সামনে বল পড়ে গেছে। তিনি যদি এফোর্টলি দৌড় দিতেন ক্যাচটা তার হাতে পড়ে, তিনি কিন্তু একটা মিস জাজমেন্ট করে ফেলছেন। এমনকি দেখেন শামীম পাটোয়ারি তার হাতে এসে বল পড়তেছে, তিনি বল ছেড়ে দিচ্ছেন। এ ধরনের কাজ কিন্তু ভাই করা যাবে না। এ ধরনের কাজ যদি আমরা করি, সামনে বড় ম্যাচগুলো কিন্তু ভারতের সাথে, পাকিস্তানের সাথে আমাদের কিন্তু আরও ভালো খেলতে হবে। কিন্তু আজকে যেভাবে আমরা ইনিংসটাকে বিল্ড আপ করছি, বিশেষ করে ব্যাটিংয়ে দুর্দান্ত ভাই। এখানে সাইফের প্রশংসা গাইতে হচ্ছে, লিটনের প্রশংসা গাইতে হচ্ছে, কারণ এক উইকেট যখন আমাদের দ্রুত চলে গেল, তারপরে যে একটা দুর্দান্ত পার্টনারশিপ হয়েছে আমাদের, দুর্দান্ত মানে দুর্দান্ত, কোনো বলারই কিন্তু দাঁড়াতে পারেনি। আপনি যদি দেখেন হাসারাঙ্গাকে আমরা ছাড় দিই নাই, যে হাসারাঙ্গা প্রথম দুই ওভারে দিয়েছিলেন 6 রান, এক উইকেট নিয়ে ফেলছেন, পরবর্তী দুই ওভারে কিন্তু তাকে আমরা 22 রান করেছি, মানে টোটাল তিনি 22 রান দিয়েছেন, মানে পরের দুই ওভারে আমরা 16 রান করছি। দেখেন শানাকা আজকে যেভাবে ইনিংস খেলছে ভাই, অস্থির মানে অস্থির। তিনি যেভাবে ব্যাটসম্যানকে বলারদেরকে মারতেছিল, প্রত্যেক বলারকে যেন তিনি 4 ছক্কা বন্যা বসাই দিয়েছিল। এরপরে যে আমরা এই ম্যাচটা জয়লাভ করতে পারছি, অসাধারণ জয় মানে অসাধারণ, যেখানে কুশাল মেন্ডিস ভালো খেলতেছিলেন, প্রাথমিক সিংহ ভালো খেলতেছিলেন, এমনকি আসালাঙ্কা ভালো খেলতেছিলেন, কিন্তু আমাদের বলারও কিন্তু উপযুক্ত সময় কিন্তু উইকেট ফেলে দিয়েছিল। কিন্তু একটা কথা বলতে হচ্ছে, যখন আমরা পরে ব্যাটিং করতেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে বল সুন্দরভাবে ব্যাটে আসতেছিল। এটা একটা বড় কারণ, যে কারণে বাংলাদেশ সহজভাবে ম্যাচটাকে জয় করতে পারছে। কিন্তু এর থেকেও বড় কারণ হচ্ছে কি, ভালো খেলতে হবে ভাই। বল ব্যাটে আসা আর ওই বলটাকে 4-6 মারা দুটো দুই জিনিস ভাই। এখানে Saif Hasan, Towhid Hridoy, জাকের আলী, শামীম পাটোয়ারি বলেন, যাদের কথাই বলেন না কেন, সবার কন্ট্রিবিউশনের কথা আপনাকে প্রশংসার সাথে বলতে হবে। এমনকি বলারদের আজকে দারুণ ভূমিকা ছিল, যদিও আপনি যদি বলেন যে উপরে শরীফুলের ভালো বোলিং ছিল না, প্লাস যদি অন্যান্য বলারদের মাঝখানে দু একজনের কথা বলেন তাদেরও একটু আপডেট ছিল, কিন্তু আমরা কিন্তু শ্রীলঙ্কার বলারদেরকে কোনোভাবেই চড়া হতে দেইনি। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের এই জয়টা কিন্তু আমাদের পাওনা ছিল। এখন দেখা হবে পরবর্তী ম্যাচে ভারতের সাথে কিংবা শ্রীলঙ্কা এই পাকিস্তানের সাথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। আরেকবার।